রাহুল, তুমি কিছুক্ষণ চুপ থাকো, আর কোনো কথা বলো না, শুধু দেখতে থাকো।
আরে কি হয়েছে সেটা তো বলো।
খাবার রান্না করেছো তুমি?
এখনো করিনি মা, এই আমি করতেই যাচ্ছিলাম।
কেন করনি তুমি? কতবার বলেছি আমি বাড়ি আসার আগে খাবার রেডি করে রাখবে, করনি কেন তুমি?
মা, আসলে আমার খুব মাথা ব্যথা করছিল, তাই আমি ভেবেছিলাম কিছুক্ষণ পরেই রান্না করে দেব।
মাথা ব্যথা করছিল? তাহলে আমি রান্না করব নাকি? আরে আমাকেই যদি রান্না করতে হয় তাহলে তোমাকে কেন নিয়ে এসেছি? একে তো রান্না করেনি, তার উপর আরাম করে বসে আছে। যাও গিয়ে খাবার বানাও এখন।
মা, আপনি আমার সাথে যেটা করছেন না সেটা একদম ঠিক করছেন না। আমি সব সত্যি কথা রাহুলকে বলে দেব।
আচ্ছা, তুমি আমার ছেলের কাছে গিয়ে আমার নামে নালিশ করবে? আর তোমার কি মনে হয় আমার ছেলে সেটা বিশ্বাস করে নেবে? আচ্ছা, তোমার মনে আছে তুমি এই চেষ্টাটা আগেও করেছিলে? তার থেকে ভালো হবে তুমি পনেরো মিনিটের মধ্যে আমার খাবারটা রেডি করে দাও, না হলে কি হবে সেটা তো তুমি বুঝতেই পারছো।
ঠিক আছে মা।
হুম, ও ভুলে যাচ্ছে ওর হাজবেন্ডের আগে ও আমার ছেলে, আর ও আমার কথাই শুনবে। হুম। আরে আমার ছেলে। হ্যাঁ বল বাবু।
হ্যাঁ মা, আমি এমনিই কল করেছিলাম। তুমি খাবার খেয়েছো?
কোথায় আর খেলাম, তোর বউ তো রান্নাই করেনি, সেই সকালে কোথায় যেন বেরিয়েছে। এই যে আমি এখন রান্না করছি।
আচ্ছা, তুমি খাবার বানাচ্ছ। আর মেঘা কোথায়?
আরে বাবু, তুই অফিস যাওয়ার পরেই ও বেরিয়েছে। ও মনে হয় ওর বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা মারতে বেরিয়েছে।
ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা বাড়ি আসছি, তারপর আমি ওকে দেখছি।
বাবু, তুই আমাকে নিয়ে কোনো চিন্তা করিস না, আমি খাবার ঠিক বানিয়ে নেব। তুমি আবার কি দেখছো? চুপচাপ খাবার বানাও।
মা কোথায়?
বাবু, তুই আজকে এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলি?
হ্যাঁ মা, বাড়ির সব কাজ তুমি করছো, আর মেঘা তো বাইরে ঘুরতে গেছে, সেটাই তো বললে তুমি, তাই জন্যই আমি চলে আসলাম তোমাকে হেল্প করতে।
হ্যাঁ, ও তো বাড়িতে ছিল না, ও এই মাত্র আসলো। আর এসে দেখ কেমন নাটক করা শুরু করে দিয়েছে। আমি তো সেই সকালেই ঘর পরিষ্কার করে দিয়েছি, এমনকি রান্নাও করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, কি রান্না করেছো তুমি?
হ্যাঁ, মানে চিলি পনির আর ফ্রাইড রাইস।
ধোকার ডালনা আর ভাত।
ধোকার ডালনা আর ভাত। বাহ, মিথ্যে কথা বলছো মা। আমি তোমায় কতটা বিশ্বাস করেছিলাম। মেঘা আমাকে কতবার বলেছিল যে তুমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করো, ওকে উল্টোপাল্টা কথা বলো, ওকে দিয়ে বাড়ির সব কাজ করাও, কিন্তু আমি ওর কথা কখনো বিশ্বাস করিনি। আমি সবসময় তোমাকেই বিশ্বাস করতাম, কারণ তুমি আমার মা। কেন করলে মা তুমি এরকম? কেন করলে
না বাবু, তুই যা দেখছিস বুঝছিস এগুলো সব মিথ্যে, আমি তোকে সত্যিটা বলছি।
মা? প্রত্যেকবারের মতন এইবার আর আমি তোমার কথায় বিশ্বাস করব না, কারণ এবারও মেঘা যা বলছে সত্যি বলছে। আর তুমি আজকে যা যা করেছো না, সেগুলো আমি নিজের চোখে দেখেছি।
বাবু, আমি জানি যে আমি সব ভুল করেছি। আসলে আমি চাইতাম যে তুই আমার কথাই শুনিস, বৌমার কথা যাতে না শুনিস।
কিন্তু মা, আমি কোন দিন তোমার কথা শুনিনি, কোন দিন তোমার কথা মানিনি, সব সময় তো আমি তোমার কথাই শুনে এসেছি। জানো মা, আমার এখন কেন রাগ হচ্ছে? কারণ এই বেচারিটা না আমাকে সব সময় বলতো মা আমার সঙ্গে এরকম বিহেভিয়ার করে, আমাকে কাজের লোকের মতন রেখেছে, এমনকি আমি সত্যিটা জানার চেষ্টাও করিনি। সব সময় তোমার কথা শুনেছি, তাও তুমি এরকম করলে। আর তুমি একবারও ভাবোনি যে এই বেচারির মনের ওপর দিয়ে কি চলতে পারে? মা ও নিজের পরিবার ছেড়ে আমাদের কাছে এসেছে, সবকিছু ছেড়ে এসেছে, আমার জন্য এসেছে, তোমার জন্য এসেছে, আর তুমি তুমি ওকে?
বাবু, জানি আমি অনেক বড় ভুল করেছি, এটা করা আমার ঠিক হয়নি। তুই আমাকে ক্ষমা করে দে, দেখবি এরপরে সব ঠিক হয়ে যাবে। তুই আমাকে একবার ক্ষমা করে দে।
না মা, সবকিছু জানার পরেও যদি আমি তোমাকে ক্ষমা করে দিই, যদি তোমাকেই বিশ্বাস করি, তাহলে ওর ওপর অন্যায় করা হবে। মা, তোমার যখন ওকে নিয়ে এতই প্রবলেম, তাহলে ও আর এই বাড়িতে থাকবে না, আর আমিও থাকবো না। এটা তো তোমার বাড়ি, তুমি একাই থাকো এখানে, আমি অন্য কোথাও বাড়ি দেখে নিচ্ছি। মেঘা, প্যাক প্যাক করো, আমি বাইরে ওয়েট করছি।
না রাহুল, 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 তুই আমার কথাটা শোন। রাহুল, বৌমা, তুমি যেও না বৌমা। রাহুল, হে ভগবান, এটা আমার সাথে কি হয়ে গেল?